Tafsir Mahfil CHP। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বীন প্রতিষ্ঠায় রাষ্ট্র ক্ষমতার গুরুত্ব এ বিষয়ে আলোচনা করছেন বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। বিষয় দ্বীন প্রতিষ্ঠায় রাষ্ট্র ক্ষমতার গুরুত্ব।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি। কারা শ্রেষ্ঠ জাতি বলেন? কে বলতেছেন? তোমরা শ্রেষ্ঠ জাতি, আল্লাহ বলতেছেন শ্রেষ্ঠ জাতি। তোমাদের কাজ হলো ভালো কাজের হুকুম করবে, ভালো কাজের মারুফ কাজের হুকুম করবে। হুকুম করতে হলে পাওয়ারে যেতে হয়, পাওয়ারে না গিয়ে হুকুম করা যায় না। মসজিদের ইমাম সাহেব মুসল্লিদের হুকুম করতে পারেন না, মুসল্লিদেরকে অনুরোধ করেন, ঠিক কিনা? মঞ্চে বসে যারা ওয়াজ করেন, আমি শুদ্ধা অনুরোধ করতে পারি, হুকুম করতে পারি না, কারণ আমার হাতে পাওয়ার নাই। আল্লাহ তাআলার কথার প্রতি লক্ষ্য করুন। তোমাদেরকে বানাইছি মানবতার কল্যাণের জন্য। তোমাদের দায়িত্ব হলো মানুষকে ভালো কাজের, মারুফ কাজের, সৎ কাজের, ন্যায় কাজের আদেশ করবে, হুকুম করবে। আর হুকুম করতে গেলে পাওয়ারে চেয়ারে গিয়ে বসতে হবে, ওখানে বসতে হবে। আজ যে সিনেমার পোস্টারগুলি টানানো, কুমিল্লায় অশ্লীল পোস্টার নাই, আছে? এখন আমাদের মাহফিলের মধ্যে ওয়াইজ যারা আছেন, পীর সাহেবরা যারা আছেন, সব পীরেরা তো এসব কথা বলেও না, বলতে গেলে ওই যে একটু আগে বলে গেছেন হাদিয়া পাবে না, সেই জন্য এগুলি বলা ঠিক না। এগুলি তারা দুনিয়াদারি মনে করে, দুনিয়াদারি মনে করিয়া এই সিনেমার কথা আমরা বলতে যাব কেন, হ্যান করবো কেন, ত্যান করবো কেন, কারো বিপক্ষে কথা বলবো না, এই চুপ করে বসে বসে ফু দেবো খালি। ফু তাও বিনা পয়সায় না, ফু তারা বেচে, কালো কালো সুতা, লাল সুতা, এগুলো ফু দেয় গিরে গিরে দিয়ে দিয়ে, দেখছেন না? কুমিল্লায় দেয় না? বাচ্চা বাচ্চা টাচ্চাদের হাতে গলায় সুতা টুতা বান্ধে কিনা? একদম জায়েজ নাই, একদম জায়েজ নাই। এই কালো সুতা, লাল সুতা, আজমিরের সুতা, বাগদাদের সুতা, বাংলাদেশের সুতা, সমসম ব্রিজের সুতা, কোন সুতা আপনারা ব্যবহার করবেন না। মানে হাতে বান্ধা, গিরা দিয়ে ফু দিয়ে বান্ধা, কোনো প্রয়োজন নেই।
একটা সুন্দর লোকজন সাথে করে নিয়ে, সাথে কিছু ভাড়াটিয়া থাকে, দাঁড়ায় বলে সুবহানাল্লাহ, আমার আল্লাহর ওলি মক্কায় কুত্তা তাড়ায় দিতে পারে বাংলাদেশে বসে। সাথে এগুলো থাকে দালাল, পয়সা খাইয়া দালালি করে পীরের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যদি হক পীর হবে, জিন্দিগিতে একদিন জেলে যাও নাই কেন? নিজেকে পীর দাবি করতেছ, একদিন গ্রেপ্তার হও নাই, জেলে যাও নাই, রক্ত দাও নাই, তোমার মুড়ি দেওয়া দেয় নাই। সমস্ত নবীরা মার খেয়েছেন, সাহাবায়ে কেরাম মার খেয়েছেন, রক্ত দিয়েছেন, ঠিক কিনা বলো? তুমি কোন আকাশ থেকে নাজিল হইছো যে তোমার জেল হবে না, যুদ্ধ লাগবে না? আমার ওই যে ওই মানুষের সামনে একটা ভান ধরা, কোনো কথা টথা বলবে না, খালি ফু দেবে আর পয়সা পকেটে ঢুকাইতে থাকবে। কবি খুব সুন্দর করে বলেছেন, ये हाल तेरा जाल है, मकसूद तेरा माल है, ये हाल तेरा जाल है, मकसूद तेरा माल है, क्या अजब तेरा चाल है, लाखों को अंधा कर दिया। তোমার এই ভাব গম্ভীর এই অবস্থা হলো একটা চালবাজি, ধান্দাবাজি, মানুষের চোখে ধান্দা লাগাইয়া পয়সা কামাই করার মতলববাজি। নবীরা মাইর খেলেন, আর তোমার শরীর ক্রমান্বয়ে নাদুস নুদুস হইতে, কোনো জেল নাই, জরিমানা নাই, গভর্নমেন্ট জানেও না কত টাকা কামাই করে, ইনকাম ট্যাক্সও দেওয়া লাগে না, কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, ইনকাম ট্যাক্স দেওয়া লাগে না। প্রিয় ভাই সব, এই ধান্দাবাজি থেকে বেরিয়ে আসতে হয় মুসলমানদেরকে। কথা বুঝতে পেরেছেন? এই যে সিনেমার যে পোস্টারগুলি, নগ্ন পোস্টারগুলি টানানো, এখন এই মঞ্চ থেকে অনুরোধ করা হবে, মেহেরবানি করে এগুলি নামান নামান। আল্লাহ পাক বলছেন এই অনুরোধের কোনো প্রয়োজন নাই, আমর করো, হুকুম করো। আর হুকুম করতে গেলে ক্ষমতায় যাইতে হবে। ক্ষমতায় গিয়ে পোস্টার তো ভালো, নগ্ন সিনেমাও কেউ তৈরি করতে পারবে না, নগ্ন সিনেমাও করতে পারবে না, অশ্লীল সিনেমা করতে পারবে না, ওখানেই বন্ধ করে দেওয়া হবে, ঢাকাতেই বন্ধ করে দেওয়া হবে। কুমিল্লা আসবে কেমনে? ওখানেই বন্ধ হয়ে যাবে। বলবেন এটা কেমনে হবে? হবে পলিথিনের মতো। পলিথিনের ব্যাপারে যদি আমরা ওয়াজ করতাম সবাই মিলে, ভাই সাহেবরা পলিথিন ব্যবহার করবেন না, কবিরা গুনাহ হবে, কিয়ামতে জাহান্নামে যাবেন।
পলিথিন বন্ধ হইতো? না, বন্ধ হইতো না। এরকম ওয়াজে বন্ধ হইলে তো সুদ বন্ধ হইতো কবে, ঘুষ বন্ধ হইতো কবে? পলিথিন কেমনে বন্ধ হইল? একটা ওয়াজ করা লাগে নাই। পার্লামেন্টে পলিথিনের সম্পর্কে বলা হয়েছে, পলিথিন মানব সভ্যতার জন্য, বিশ্ব সভ্যতার জন্য হুমকি স্বরূপ। এটি জমিনের সার নষ্ট করে দেয়, এটি সমস্ত ড্রেনগুলিকে বন্ধ করে দেয়, মানুষের জন্য ক্ষতিকর, দেহের জন্য ক্ষতিকর, জমির জন্য ক্ষতিকর। এই ক্ষতিকর দ্রব্যটির উৎপাদন, বিপণন, ব্যবহারকরণ সবটি নিষিদ্ধ ঘোষণা করা হোক। পার্লামেন্টে বিল উত্থাপন করা হলো, মেজরিটি এটা পাশ করলো, পলিথিন বন্ধ হয়ে গেল। সুতরাং সিনেমার পোস্টারের জন্য, পোস্টার শুধু নয়, পোস্টার তো হবে, আগে ছবি হবে, তারপর না পোস্টার। পার্লামেন্টে পাশ করা হবে যে কোন নগ্ন ছবি, জড়াজড়ি ঢলাঢলির ছবি তৈরি করা যাবে না। বিল উঠবে, পাশ হয়ে যাবে। সেই জন্য আপনারা তো এ আশা করতে পারেন না, 300 জনের মধ্যে মাত্র 13 জন, 60 জনের মধ্যে 2 জন, এ দিয়ে তো ওই বড় আশা করা যায় না। এ আশা করতে হলে পার্লামেন্টে ওই সব লোক বেশি পরিমাণে পাঠাতে হবে যারা এই নগ্নতা অশ্লীলতার বিরুদ্ধে, তাদেরকেই বেশি পাঠাতে হবে। তাহলে একদিন আইনের মাধ্যমে সব বন্ধ হয়ে যাবে। সেই জন্য ডিসি সাহেবকে আপনারা বলবেন, ডিসি এবং এসপিকে, তাদেরকে আপনারা বলবেন, নগ্ন পোস্টার আমরা কুমিল্লার দেওয়ালে দেখতে চাই না। এক সপ্তাহ সময় দেওয়া থাকবে, এক সপ্তাহের ভিতরে যদি তারা এটা বন্ধ না করে, জনগণ হাতে আইন তুলে নিয়ে ড্রেনের কাদা মারিয়া সব পোস্টারকে ম্লান করে দেওয়া হবে। কোন নগ্ন পোস্টার কুমিল্লা রাস্তায় থাকতে পারবে না। এইভাবে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকারের দায়িত্ব পালন করতে হবে। ভালো কাজের আদেশ করুন, অন্যায় কাজের নিষেধ করুন। এটা না হওয়া পর্যন্ত সমাজ সংস্কার হবে না। কাজটি খুবই গুরুত্বপূর্ণ। ভালো কাজের আদেশ করা এবং অন্যায়ের বিরোধিতা করা খুবই গুরুত্বপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, এই কাজটি হলো গোটা উম্মতের, আবার এই কাজটি হলো গোটা দলের। তোমাদের মধ্যে এরকম দল থাকতেই হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এরকম দল থাকতেই হবে যাদের কাজ হবে ভালো কাজের জন্য হুকুম, আদেশ করা, আর অন্যায় কাজ দুহাতে ফিরিয়ে দেওয়া, বাধার সৃষ্টি করা। উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হবে সফল কাম। কে বলতেছেন? কে বলতেছেন? এরপরে রব্বুল আলামিন বলেছেন, কাজটি যেমন উম্মতের, কাজটি হলো দলের, আবার আল্লাহ পাক বলতেছেন এই কাজটি হলো রাষ্ট্রের কাজ। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি যদি মোমেনদের ক্ষমতা দেই, মোমেনেরা যদি ক্ষমতায় যায়, কারা ক্ষমতায় যায় বলেন না জোরে? মোমেনেরা যদি ক্ষমতায় যায় 4 দফা কাজ করবে। কয় দফা? 4 দফা। আর বেঈমান ফাসিক তারা ক্ষমতায় গেলে করে 2 দফা। ফাসিক যারা, তারা ক্ষমতায় গেলে কাফের ফাসিক, ওরা যদি ক্ষমতায় যায় কয় দফা করে? 2 দফা। এক নম্বরে তারা হার্স এবং নাসর ক্ষতিগ্রস্ত করে, আর সম্মানিত লোকদেরকে বেইজ্জত করে। এটা হলো ওদের কাজ। প্রমাণ হয়ে গেছে না? এটা হলো তাদের কাজ। আর ইমানদার লোকেরা 4 দফা কাজ করে ক্ষমতায় গেলে। কি কি? আল্লাহ পাক বলেন, ইমানদার লোকেরা যদি ক্ষমতায় যায় 4 দফা কাজ তারা করে। প্রথম নাম্বারে নামাজ তারা প্রতিষ্ঠা করে দেয়। রাষ্ট্রীয়ভাবে হুকুম করা হয় নামাজ বাধ্যতামূলক। স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, কল কারখানা, ক্ষেত খামার, অফিস আদালত, নামাজে রক্ত হবে, আজান হবে, সব বন্ধ হয়ে যাবে। আগে নামাজ, আবার কাজ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাম, এসো নামাজের দিকে। পথচারী প্রশ্ন করতে পারে, নামাজের দিকে আসলে কি হবে? মুয়াজ্জিন বেটা চিল্লাও কেন? মুয়াজ্জিন দ্বিতীয় লাইনে বলে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, নামাজের দিকে আসলেই তোমার কপাল খুলে যাবে, এসো নামাজের দিকে। গভর্নমেন্ট নামাজ বাধ্যতামূলক করবে, নামাজ পড়তেই হবে। চাকরিতে প্রমোশন হবে ঘুষের ভিত্তিতে না, চাকরিতে প্রমোশন হবে নামাজের ভিত্তিতে। কে কত ভালো নামাজ পড়ে, নামাজ পড়লে চরিত্র গঠন হয়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলছেন নিঃসন্দেহে নামাজ মানুষকে অশ্লীলতা এবং পাপাচার থেকে রক্ষা করে। তাও সুবহানাল্লাহ বলবো না। নামাজ পড়ি না বলেই তো এত শয়তানি আর বদমাশি হচ্ছে। নামাজের মতো নামাজ একবার পড়েন, কপাল খুলে যাবে। সুবহানাল্লাহ। তো এক নম্বরের কাজ হলো সরকার নামাজ প্রতিষ্ঠা করবে। আপনারা বলবেন নামাজ পড়লেই চরিত্র ভালো হবে কেমনে? কেমনে হবে? আপনি দেখেন থানায় আজান হয়ে গেছে। কোথায় আজান হয়েছে?
থানায় আজান হয়ে গেছে, থানার মসজিদ, জোহরের আজান হয়ে গেল। আর ইসলামের নিয়ম হলো এলাকার যিনি বড় তিনি ইমামতি করবেন, রাষ্ট্রের যিনি বড় তিনি ইমামতি করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন ইমামতি কে করতেন? আল্লাহর নবী করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের আমলে ইমামতি কে করতেন? তিনিই করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কে করতেন? তিনিই করতেন। রাষ্ট্রপ্রধানের, মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানের এই যোগ্যতা থাকতেই হবে, বিশাল জামাতের ইমামতি করার যোগ্যতা থাকতে হবে। এখন তো দুনিয়ার রাষ্ট্রসমূহের অবস্থা, যদি বলা হয় অমুক রাষ্ট্রপ্রধান ইমামতি করবে, মুসল্লিরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে উল্টা দিকে দৌড় দিবে। জামানা উল্টে গেছে, জামানা উল্টে গেছে। তাহলে থানা মসজিদে আজান হয়ে গেছে, ওই থানায় বড় কে? ওসি সাহেব, দারোগা সাহেব। ওনার যোগ্যতা এমন থাকতেই হবে, ওনার পুলিশদের ইমামতি তিনি করবেন। এখন থানায় আজান হয়ে গেছে, ইমামতি করতেছে কে? ওসি সাহেব। কে করতেছেন? ওসি সাহেব করতেছেন। এসপির অফিসের মসজিদে আজান হয়ে গেছে, নামাজ ইমামতি করতেছেন এসপি সাহেব। আইজি অফিসে আজান হয়ে গেছে মসজিদে, আইজি নিজেই ইমামতি করতেছেন। পার্লামেন্টে আজান হয়ে গেছে, স্পিকার সাহেব ইমামতি করতেছেন। বঙ্গভবনে আজান হয়ে গেছে, প্রেসিডেন্ট সাহেব ইমামতি করতেছেন। বিশ্ববিদ্যালয় মসজিদের আজান হয়ে গেছে, ভাইস চ্যান্সেলর এসে ইমামতি শুরু করে দিয়েছেন। এবার চিন্তা করেন, যেই থানার আপনি খান, যেই থানার দারোগা পাঁচ ওয়াক্ত নামাজে পুলিশের ইমামতি করে, যেই এসপি তার অফিসের অফিসারদের নিয়ে নিজে ইমামতি করে, যেই পার্লামেন্টের স্পিকার ইমামতিতে পার্লামেন্ট সদস্যরা নামাজ পড়ে, সেই পার্লামেন্ট, সেই থানা, সেই এসপি, সেই ডিসি, ডিসি অফিসে ডিসি সাহেব নিজে তা নামাজের ইমামতি করতেছেন। এইখানে ওনাদেরকে পিটাইয়াও ঘুষ খাওয়ানো সম্ভব হবে? এই জন্য মুসলিম রাষ্ট্রপ্রধানের প্রথম কাজ নামাজ প্রতিষ্ঠা করো, সমাজ বিনির্মাণে নামাজ সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। এই কথা যখন আমরা বলি তখন এক শ্রেণীর লোকেরা কয়, এই যে আসছিলাম তাফসীর শুনতে, শুরু হয়ে গেল রাজনীতি। ওরা দারোগার এসপিরা নামাজ পড়াবে কেন? এরা ধর্ম আর রাজনীতিকে আলাদা করে ফেলেছে। আর ধর্ম আর রাজনীতি যারা আলাদা করেছে এদেরকে বলা হয় ধর্ম নিরপেক্ষ। কি বলা হয়? ধর্ম নিরপেক্ষ। ধর্ম নিরপেক্ষ মতবাদ মুসলমানদের জন্য জায়েজ আছে না হারাম? হারাম। পৃথিবীর সমস্ত আলেম একমত, ধর্মনিরপেক্ষ মতবাদ হলো কুফরি মতবাদ।
আল্লাহ পাক কোরআন শরীফে পরিষ্কার বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআন শরীফের কিছু আইন তোমরা মানবা আর কিছুকে অস্বীকার করবা। এই যদি অবস্থা হয়, দুনিয়ায় লাঞ্ছনার জীবন দেব আর কিয়ামতে কঠিন শাস্তি তোমাদেরকে দেওয়া হবে যারা জীবনকে দুই ভাগ করেছে। ধর্মনিরপেক্ষবাদীরা জীবনকে কয় ভাগ করছে? দুই ভাগ। এক ভাগে নামাজ, রোজা, হজ, যাকাত, আর এক ভাগে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, ইলেকশন, পার্লামেন্ট, স্কুল, কলেজ সব আর এক ভাগে। দুই ভাগ করেছে। এক ভাগে মসজিদে আর মাদ্রাসায় আল্লাহ এবং রসুল, মসজিদে আর মাদ্রাসায় থাকো, আমাদের পার্লামেন্টে আসবা না, আমাদের সেক্রেটারিয়েটে আসবা না, আমাদের ক্যান্টনমেন্টে যাবা না। জীবনের সবগুলি গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে আল্লাহ এবং রসুলের উপরে 144 চালু করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলে। এর নাম ধর্মনিরপেক্ষ মতবাদ। আর ধর্মনিরপেক্ষ মতবাদ হচ্ছে কুফরি মতবাদ। আল্লাহর হস্তে তওবা করুন, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, আল্লাহর কসম। আপনাদের নেত্রী থেকে শুরু করে আপনাদের গ্রাসরুটের কর্মী পর্যন্ত আমাদের শত্রু আপনারা নন। কোন দুঃখে আপনারা আমাদের শত্রু হবেন? শুধুমাত্র আদর্শিক দিক থেকে আমাদের মধ্যে মতপার্থক্য। আমরা ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থায় বিশ্বাসী, আর আপনারা অর্ধেকটাই বিশ্বাসী। নামাজ রোজা নিজেদের মতো পড়বেন, আর আপনার নির্বাচন, নেতা নির্বাচন, পার্লামেন্ট, আইন কানুন, কোর্ট কাছারি চালাবেন আপনাদের ইচ্ছা মতো। এটাই হলো কুফরি। কোন মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদের আন্দোলন গ্রহণ করতে পারে না, হারাম। ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস থাকাকালীন যদি কারো মৃত্যু হয়, কোরআন হাদিস অনুযায়ী জান্নাতের কোনো গ্যারান্টি নাই। কেন ধর্মনিরপেক্ষ হবেন? দুনিয়ার কোন নবী ধর্মনিরপেক্ষ ছিলেন? বলেন, আপনারা জবাব দেন আমাকে। কোন নবী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন? কোন সাহাবী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন? আছে কেউ? পৃথিবীর কোন আলেম ধর্মনিরপেক্ষ বাদ করে না। আপনারা যে ওলামা লীগ বানাইছেন, ওইসব ওলামাদের বউতেও চেনে না, তার ইউনিয়নের লোকেরাও চেনে না। 4 পয়সা দাম নাই বাংলাদেশে। কোন হক্কানি আলেম ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী ওলামা লীগ করতে পারে না, হারাম। পয়সার বিনিময় কিছু বিক্রি হয়ে যাইতে পারে। ওই সব লোক যাদের ইলেম নাই, কালাম নাই, সমাজের কেউ চেনে না, ঠিক কিনা বলে? সেই জন্য প্রিয় ভাই সব, ধর্মনিরপেক্ষ মতবাদ একটি কুফরি মতবাদ, অসভ্য মতবাদ, বর্বর মতবাদ। এটি আরেকবার প্রমাণ করেছে ইন্ডিয়া। আমাদের পার্শ্ববর্তী দেশ, নাম কি? ভারতবর্ষ, ইন্ডিয়া, হিন্দুস্তান।
এই দেশে সংবিধানে ধর্মনিরপেক্ষতাবাদ সাংবিধানিকভাবে লিপিবদ্ধ রয়েছে। আমাদের দেশেও ছিল 1972 সনে, কিন্তু 1977 সনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এসে ধর্মনিরপেক্ষ মতবাদকে উৎখাত করে দিয়ে সেখানে তিনি লেখাইছেন সংবিধানে, দেশের সমস্ত কার্যক্রমের উৎস হবে আল্লাহর উপরে অবিচল ঈমান এবং আস্থার উপরে ভিত্তি করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জিয়াউর রহমানকে বেহেশত দান করুন, জোরে বলেন আমিন। ধর্মনিরপেক্ষ মতবাদের মতো একটি কুফরি মতবাদকে তিনি শিকড় শুদ্ধ তুলে ফেলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, মুসলমানদের ধর্মনিরপেক্ষতার দরকারটা কি? মুসলমান যে দেশে বেশি সেই দেশে সংখ্যাগরিষ্ঠরা সব থেকে নিরাপদ, আলহামদুলিল্লাহ বলেন। ডিমের মধ্যে কুসুম থাকে যেমন নিরাপদ, মায়ের পেটের মধ্যে বাচ্চা থাকে যেমন নিরাপদ, যে দেশে মুসলমান বেশি সেই দেশে অমুসলিমরা সব থেকে বেশি নিরাপদ। এটা সত্য কিনা বলেন? বাংলাদেশে আমরাও 47 একবার, আমাদের দেশ দুইবার স্বাধীনতার মজা পাইছে, একবার 47 আর একবার 71-এ। 47-এ আমরা স্বাধীন হয়ে গেলাম, ওরাও হইল। ওরা মানে কারা? ভারত। ওরাও হলো, আমরাও হলো। 47 থেকে 2003 সনের আজকে 30শে জানুয়ারি, 2003-এর 30শে জানুয়ারি পর্যন্ত আপনারা বলেন বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে? যারা জবাব দিলেন না তারা বোধহয় জানেন। যদি জানেন একটাও হয়েছে আমারে বলেন, আমি শিখে যাব আপনার কাছে। হয়েছে কোথাও? হয়নি। 1947 থেকে এই পর্যন্ত বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই। কিন্তু ভারতবর্ষে, হিন্দুস্তানে অর্ধ শতাব্দীর ভেতরে 18,000 বার সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে। ওরা মসজিদ ভাঙ্গে মন্দির বানাইছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে দেখেন কোথায় মন্দির ভাঙ্গে মসজিদ বানাইছে, একটা দেখেন, একটা পারবেন? পারবেন না। আমরা মন্দির ভাঙ্গে মসজিদ বানাইনি, তারা বানাইছে। এগুলি হলো ধর্মনিরপেক্ষ মতবাদের আসর। এই সেদিনও ভারতের আহমদাবাদের রাজধানী, গুজরাটের রাজধানী আহমদাবাদে হাজার হাজার মুসলমানদেরকে তারা হত্যা করেছে, করে নাই? মুসলমানদেরকে হত্যা করেছে, তাদের জমি জমা শেষ করেছে। আজ হাজার হাজার মুসলমান ভারত আর বাংলাদেশের নোম্যান্সল্যান্ডের কাছে এনে বাংলা ভাষায় কথা বলে, অপরাধ তাদের এই 60-70 বছরের বছর সেইখানকার অধিবাসী তারা, অপরাধ তারা মুসলমান। এই হাজার হাজার মুসলমানদেরকে ভারত আর বাংলাদেশের সীমান্তে এনে উন্মুক্ত আকাশের নিচে বাচ্চাগুলা মায়ের থেকে আলাদা করে নদীতে ফালাই দিতেছে, মায়ের ছিনতাই করে নিয়ে রুমের মধ্যে নিয়ে যাচ্ছে, বাপটারে ছিনতাই করে নিয়ে যাচ্ছে, মারধর করতেছে আর বলতেছে যে বল আমরা বাংলাদেশি, তা নাহলে গুলি করে মারবো। সপ্তাহের পর সপ্তাহ তারা সেখানে পড়ে আছে এই প্রচন্ড শীতে, খাতা নাই, কাপড় নাই, এক কাপড়ে দিনের পর দিন চলে যাচ্ছে, খাবার নাই। এগুলো মানুষ। ভারত সরকারের, ভারতের যারা রাষ্ট্রপ্রধান সরকার, বেয়াদব, অসভ্য, বন্য পশু, এরা মানুষ নয়।
সুতরাং এই পশুদেরকে জানিয়ে দেওয়া উচিত, বাংলাদেশ কোন অবস্থাতেই এটাকে মেনে নিতে পারে না। বাংলাদেশের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শান্তিপূর্ণ দেশ, উদার গণতন্ত্রে বিশ্বাসী দেশের নাম হলো বাংলাদেশ।